তো রুবেল ভাই, এটা চল্লিশ দিনে সম্পূর্ণ শিখাই দিতেছেন ভাই?
জি ভাই, জি ভাই, চল্লিশ দিনের মধ্যে সম্পূর্ণ শিখাই দিতেছি ভাই।
সম্পূর্ণ ভাই চল্লিশ দিনে যদি কেউ শিখতে না পারে ভাই,
জি ভাই, ভাই চল্লিশ দিনের মধ্যে কেউ যদি না শিখতে পারে টাকা ফ্রি, মানে কোনো টাকা নেবো না, টাকা ব্যাক, একদম ব্যাক, ব্যাক, কোনো গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট।
একদম মানে যে ফি দিয়ে ভর্তি হবে সেটা রিটার্ন করে দিবেন, একদম ব্যাক গ্যারান্টি দিতেছেন ভাই হান্ড্রেড পার্সেন্ট।
আমি যতটুকু পারি আমি ততটুকু হান্ড্রেড পার্সেন্ট দেবো।
আচ্ছা ভাই, শুধু কি কোচিং ঢাকার মানুষের জন্য নাকি ভাই?
না ভাই, এই যে অনেকে অনেক জেলাতে আছে দেখেন, তাই তোমাদের কোন জেলাতে আছে না? সিরাজগঞ্জ, এরকম সিরাজগঞ্জ, শেরপুর, মাদারীপুর,
সিরাজগঞ্জ। ভাইয়ের বাড়ি কোন জায়গায়? মাদারীপুর থেকে। বড় ভাই আপনি কোথা থেকে আসছেন? বরিশাল থেকে আসছেন।
বরিশাল,
ভাই আপনি সাভার থেকে আসছেন।
সাভার থেকে,
ভাই আপনি কোথা থেকে আসছেন? গাজীপুর থেকে আসছেন। ভাই আপনি পাবনা থেকে আসছে।
জি
বলেন কি ভাই? ভাই আপনি কোথা থেকে আসছেন?
বাড্ডা, গুলশান।
বাড্ডা, মানে গুলশানের ভিতরে। ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে আসছেন। আর ভাই আপনি কিশোরগঞ্জ থেকে আসছে। ভাই আপনি কোথা থেকে আসছেন? কুমিল্লা থেকে আসছে। বলেন কি ভাই, বাংলাদেশের সব জায়গার লোক তো আপনার এই ইয়া ট্রেনিং সেন্টার মনে হচ্ছে চলে আসছে।
জি আলহামদুলিল্লাহ ভাই, শুধু এই ব্যাচ না, প্রত্যেক ব্যাচে এরকম দূর দূরান্ত থেকে আসতেছে।
জি জি,
কেন আসতেছে? এখানে থাকার সুব্যবস্থা আছে, খাবারের সুব্যবস্থা আছে, কোর্স ফি একদম অল্প খরচ।
কি একদম অল্প, বেকারত্ব কি দূর হবে?
কেননা কুমিল্লার কুমিল্লার মানুষ আমার এখানে আছে, কুমিল্লার মানুষ বুকিং দিছে, বুকিং দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার কথাতে বিশ্বাস করছে, সে বিশ্বাস এখানে চলে আসছে, আইসা কোর্সিং করতেছে, আসতে।
জি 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 জি, কতটুকু কনফিডেন্স থাকলে বরিশাল থেকে, খুলনা থেকে, পাবনা থেকে লোক আসতে পারে আর কি।
জি আলহামদুলিল্লাহ ভাই।
একবার যারা হলো এই কোর্সগুলি করতেছেন অবশ্যই অবশ্যই বিস্তারিত জানার জন্য, সম্পূর্ণ জানার জন্য।
আর ভাই সব সবচেয়ে বড় কথা হলো কি ভাই, যদি আমি ক্লাস না করাইতে পারি এবং সে যদি না পারে তাহলে টাকা ব্যাক, স্টাম্প নিয়ে আসবে, স্টাম্প, স্টাম্পে আমি টিচার দিব, টাকা ব্যাক।
জি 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 জি, টাকা ব্যাগ স্টাম্প নিয়ে আসবেন, টাকা ব্যাগ একদম।
আমি আরে ভাই কি করলেন ভাই, আমরা এটা thirteen pro max, thirteen pro max আমি কাজ শিখাই, শিখানো আইফোন প্লাস অ্যান্ড্রয়েড, মানে স্যামসাং, ওপো, ভিভো, স্যামসাং এর যে মোবাইল আছে, যে কোনো এভরিথিং মোবাইলে কাজ শেখানো হবে
বাটন ফোনের কাজ শিখান নাকি ভাই? মানে আইফোন, মানে মানে এভরিথিং এভরিথিং। আর এই কাজ শিখার পর মাসে কয় টাকা ইনকাম করবে?
ভাই। ওটা পজিশন অনুযায়ী লক্ষ টাকা ইনকাম করা সম্ভব আবার এই কাজ দিয়ে,
এই কাজ দিয়ে মাসে লক্ষ টাকাও ইনকাম করা সম্ভব। এটা পজিশন পজিশন যেটা আছে ওইটা বুঝে আর কি।
পজিশন অনুযায়ী। অনেকে ভাই ভুল বুঝবে, কমেন্টস লিখবে ভাই আপনি কামাননি লক্ষ টাকা, আলহামদুলিল্লাহ কামাই, এবং কি বিদেশ যায় লক্ষ না কোটি কোটি টাকা বানাইছে, কিন্তু একদিনে না, একদিনে কি কোটি টাকা বানানো যায়?
জি জি, একদিনে না, এটার পজিশন বুঝে।
সাধন দেয় আর শহরের সাধন কে?
গলিতে চা খাইতে গেলে পাঁচ টাকা লাগে, ফাইভ স্টারে খাইতে গেলে একশো টাকা লাগে। এটা
আলহামদুলিল্লাহ আমি কি বাড়িতে টাকা আনছি?
না না,
আমার পুলিশ প্লাস চার দোকান করতে আনছি, ইনকাম কইরা আলহামদুলিল্লাহ।
চারটা দোকান ইনকাম করে আসছে,
ট্রেনিং সেন্টার দেওয়ার আগে চারটা দোকান, অনেক ভাই মানুষের ঠকাই আমরা চারটা দোকান দিছে, না রে ভাই আল্লাহ আলহামদুলিল্লাহ এই ঠকানোর জন্য হয় নাই, চারটা দোকান দিছি নিজের ইনকামের টাকা দিয়ে, আস্তে আস্তে তিলে তিলে কইরা পয়সা এক লক্ষ জড়ো কইরা এই টেবিলের মধ্যে বৈশা আমি এখানে কাজ দেখাই, ওনারা জড়ো হয়ে বসে কাজ দেখে, হাতে কলমে দেখাই, এই যে হাতে কলমে প্রত্যেকে হাতে কলমে যে রিবুলিং করছে, মাদার বোর্ড এই যে এখানে করতেছে।
চারটা দোকান বৈশাখ দেখেন, এই যে প্রত্যেকটা এরকম হাতে কলমে, এবং কি মাদারবোর্ড দেওয়া আছে, প্রত্যেকটা মাদারবোর্ড দেওয়া আছে কিভাবে করতে হবে,
এখানে কোনো থিওরি কোনো অপশন নাই, থিওরি হলো আলাদা ক্লাস, আমি আলাদা একটা রুমে নিয়ে থিওরি করাই, প্র্যাকটিস, প্র্যাকটিসের ক্লাস।
আলাদা ক্লাস একদম
কেননা আমি কাজ করবো হাতে, মুখে কি কাজ করে?
হাতে, না না,
এই যে আমি কথা কইতে কইতে স্পিড বাড়ছে, ওনারা যেরকম কাজ করতে করতে স্পিড আছে, ওনারা কাজ করতে হতো ওনারা হাতের স্পিড বাড়বে।
জি জি, হাতের স্পিড বাড়বে। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক খোঁজাখুঁজির পর কিন্তু ভাই আপনাকে খুঁজে পাইছি একদম। আপনি বলে এমন কিছু জিনিস চালু করছেন একেবারে ধামাকা। কি চালু করছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, বেকারত্ব দূর করতেছি ভাই।
সত্যি?
জি ভাই।
কোন বেকারত্ব দূর করবেন?
ভাই টাকা কামানোর মেশিন বানাইতেছি ভাই।
একদম রিয়েল?
জি ভাই।
বলেন কি ভাই, মানে এটা আসলে সত্যি এখন কি এটা চলতেছে?
জি ভাই। জি ভাই চলতেছে ভাই।
এগুলি কি সব মেশিন নাকি?
এগুলো মেশিন, সবগুলো মেশিন, মেশিন।
এগুলি সব ভবিষ্যতে টাকা কামানোর মেশিন নাকি?
জি ভাই।
একদম দেখেন এগুলি কিন্তু, এটা কি পুরাটাই সেন্টার থাকতেছে?
এটা আমার পুরাটাই mobile servicing centre জি, এখানে মোবাইলের যাবতীয় যত কাজ আছে কাজ শিখে গেছি।
Servicing centre,
এই কাজ শিখার পরে কাজ করে টাকা কামাবে
একদম মানে এ টু জেড সবকিছু শিখাই দিবেন।
ইনশাআল্লাহ।
যেহেতু এখন ডিজিটাল যুগ, ঘরে ঘরে মোবাইল, ঘরে ঘরে পার্স পাতি আছে, সবাই আছে, তো যারা বেকার আছে তারা সবাই শিখবে নাকি?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তো ইনশাআল্লাহ যতটুক সম্ভব হয় আমরা এটা পুরোটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। তার আগে আপনি অ্যাড্রেসটা একটু বলে দিবেন আমাদেরকে।
ইনশাআল্লাহ। জি, আমার অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরঝিল, গুলশান এক, police plaza, Concord shopping mall, আমার মার্কেট। ওখানে আমার দোকান আছে, ওখানে আসতে পারে।
জি জি
এর অপোজিটে বাড্ডা, বাড্ডা তিতাস রোড, দক্ষিণ বাড্ডা তিতাস রোড, মিন্টু ভাইয়ের বাড়ির পাঁচতলা আমি ফ্ল্যাট নিছি।
জি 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 জি
এই ফ্ল্যাটের মধ্যে এই ট্রেনিং সেন্টার সাজাইছি।
এটা হলো ট্রেনিং সেন্টার।
জি, প্লেস থাকে না, যায় না, আমাকে কতক্ষণ পর পর কাস্টমারের ডাক দিয়ে নক দিয়ে নিয়ে যায়, সময় দিতে পারি না।
মার্কেটে তো আর অত বড় প্লেস থাকে না, মানে ট্রেনিং করানো যায় না আর কি। জি জি
এর জন্য এখানে আমি রিল্যাক্সে প্রত্যেকটা স্টুডেন্টকে হাতে ধরে একটু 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 করে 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 শিখে আজ পর্যন্ত
ভাই, আপনাদের বর্তমানে যে কোচিং সেন্টারে কি ধরনের লোক আসতেছে?
ম্যাক্সিমাম বেকার, কেননা ওনারা কেউ হয়তো বা বিদেশ যাবে, কেউ এই কাজটা শিখে দোকান দিবে, সবাই টাকা ইনকামের জন্য।
জি জি মানে
কেননা ভাই এখনকার বর্তমানে আমার মনে হয় আরো পাঁচ থেকে দশ বছর না বিশ বছর মোবাইল সেক্টরে টাকা থাকবে
বিশ বছর
আশা করি ইনশাআল্লাহ, আরো বেশি থাকবে। কেননা আপনি দেখেন দৈনিক কিন্তু মোবাইল বাইরেতেছে, হ্যাঁ, আর মোবাইল ছাড়া চলে।
আরো বেশি থাকে, দৈনিক মোবাইল চলতেছে একদম একদম
এই দেন এই এই মুহূর্ত। আর আমাদের নতুন গভর্নমেন্ট দেখছেন মোবাইল সম্পর্কে ধারণা দিয়ে দিচ্ছে, কেননা এই আন্দোলনের মধ্যে
এটার ভিতর থেকে একদম এটা বলতে হবে না, জাস্ট খালি মানুষকে একটু বললেই বুঝে যায় যে আসলে কতটুকু গুরুত্বপূর্ণ।
বললে কতটুকু মোবাইলটা গুরুত্বপূর্ণ। কেননা আমাদের এই দেন আমাদের বর্তমানে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের মাঝখানে যে নেটটা বন্ধ করছে, মোবাইল ছাড়া তো হাহাকার, কিছুই বোঝা যায় না, বুলাইন বেকার বসে রয়েছে।
জি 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 একদম কিছু বোঝা যায় না আসলে কি যায়। আর এখন এই কাজটা শিখতে হলে কি ভাই বয়স দরকার, বা ধরেন সবাই কি শিখতে পারবে?
না না ইনশাল্লাহ সবাই পারবে, শুধু ন্যূনতম ব্রেন থাকলে।
এটা
কেন এই জিনিসগুলো বোঝার জিনিস, এক কথা বোঝার জিনিস, যদি বুঝতে পারে তাহলে কাজ করতে পারবে, আর যদি বুঝতে না পারে তাহলে কাজ করে খেতে পারবে না।
বুঝার জিনিস একদম। এই কোচিংটা ইয়া কোর্সটা করতে কতদিন লাগবে?
এই কোর্সটার মেয়াদ হলো আমার চল্লিশ দিনের। আমি চল্লিশ মাত্র চল্লিশ দিনের মধ্যে আমি শিখাই, কিন্তু এর আগেও শেষ হয়ে যায়।
মাত্র চল্লিশ দিন।
আমি আমার জন্য টাইম রাখছি চল্লিশ দিন।
চল্লিশ দিন চল্লিশ দিন যদি উনি ফুল কোর্স করে, উনার যদি জ্ঞান ভালো থাকে তাহলে উনি কতটুকু প্রফিট করতে পারবে এবং কি কিরকম কাজটা করতে পারবে আর কি উনি?
জি, ভাই আলহামদুলিল্লাহ এটা প্রফিট হলো জায়গা বুঝে, এলাকা বুঝে, এবং ওনার কাজের কোয়ালিটি বুঝে, উনি কিভাবে কাস্টমারদের ডিলিংস করে নিতে পারবে, সবটা তিনোটারে সামান্য করে টাকা কামাইতে পারবে।
জি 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 কোয়ালিটি বুঝে। জি জি একদম।
আমার কাজ হলো আমি ভালো করে কাজ শেখানো, টেকনিক দেখা, কিভাবে কাস্টমারদের টাকা নিবে সহজভাবে পদ্ধতিতে ইনশাল্লাহ।
হুম সহজভাবে, সহজ পদ্ধতিতে।
তারপরে সর্বনিম্ন যে বুঝে না সেও মাসে বিশ থেকে তিরিশ হাজার পঞ্চাশ হাজার কামানো
জি জি ভাই এখন বিশ তিরিশ হাজার টাকা কিন্তু অন্য কোনো জায়গায় স্বপ্নে ভাবা খুব টাফ।
তো টাফ, কেননা চাকরির বাজারে।
আর নিজের বিজনেস মানে
হ্যাঁ, আর সবচেয়ে বড় নিজের বিজনেস, চোখটা মোড়ায় মোড়ায় দশটা এগারোটার দিকে দোকানে যাবে, আর অন্যের অধীনে চাকরি হলে সাতটার দিকে বাটি লয়ে দৌড় দিতে হয়।
জি জি বাটি নিয়ে দৌড় দিতে হবে। দেখেন এগুলি বিভিন্ন প্রসেসের কাজগুলি চলতেছে নাকি?
জি, আইসি লেভেল চলতেছে ওনাদের, আইসি লেভেলের কাজ চলতেছে।
আইসি লেভেল চলতেছে।
আরে মা হিটটা কমান কত কি উঠাবা? ও ঠিক আছে, আইসি উঠাবে। এই যে পেস্টিং আইসি উঠাইতেছে।
আচ্ছা, মানে কত হিটে কত কি কোন কাজটা করবে প্রত্যেকগুলি কিন্তু চলতেছে এখন।
হ্যাঁ কাজ করবে প্রত্যেকটা আস্তে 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 হ্যাঁ জি, আইসির কাজ চলতেছে।
সবার হাতে কি আইসি চলতেছে নাকি? মানে এটার একটা কোচ চলতেছে পুরো একদম, এটি চলতেছে একদম।
জি আলহামদুলিল্লাহ, আজকে তিন দিন ধরে এটাই করাইতেছি, ওর বরঞ্চ বোরিং হয়ে গেছে। আজকে নেক্সট ক্লাস দেবো আসরের পরে।
আসরের পর নেক্সট ক্লাস থাকবে আর কি।
জি
আচ্ছা, তো আমি তার আগে একটু আমাদের ভাইদের সাথে একটু কথা বলি নাকি?
জি, কথা বলে নিতে পারেন আপনি।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
আহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি কিশোরগঞ্জ জেলা মিঠামইন থানা থেকে আসছি।
কিশোরগঞ্জ জেলা থেকে আসছেন এই জায়গায়।
জি জি।
এখন মূলত থাকেন কোন জায়গায় আর কি, থাইকে কাজটা করতেছেন?
এখন বর্তমানে আমরা রুবেল ভাইয়ের কোচিং ওইখানে ফ্ল্যাট নিচে একটা, যে ফ্ল্যাটের মধ্যে এক একটা
মানে এখন যে জায়গায় কাজ করতেছেন এই জায়গায় থাকার ব্যবস্থা আছে?
জি জি জি, এই জায়গায় থাকার ব্যবস্থা আছে।
বলেন কি ভাই, মানে থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা উনি করে দিছে, আর এই জায়গায় থেকে কাজটা করতেছেন।
জি ভাই, উনি করে দিচ্ছে। জি,
আসলে এটার ভিতরে আপনি এই কাজটা কিসের জন্য বাইসা নিলেন আর কি?
এটা বাইছে নিছি মূলত, এটা মূলত এখন মনে করেন বিজনেস হিসেবে আমরা করার জন্য। এটা আমার ইচ্ছা আছে এই কাজটা শেখার পর আমি যে একটা প্রতিষ্ঠান দেবো, এটা নিয়ে আমি।
নিজেই একটা দোকান দেওয়ার ইচ্ছা আছে আর কি, আর এই কাজটায় আশা করি মনে হয় ভালো একটা প্রফিট হয়, এই কারণে এত দূর থেকে মানে কিশোরগঞ্জ থেকে সরাসরি কোচিং সেন্টারে, বাড়ির আশেপাশে না, অনেক দূর থেকে আর কি আসছেন, তো এই কাজগুলি শিখতেছেন।
জি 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 ভাই, জি জি ভাই।
আসলে ভাই ওনার কাজের ধরনটা কিরকম আর কি, আসলে কি কাজ শিখায় না শুধু খালি এই অ্যাডভার্টাইজ করে চলে?
ভাই ওনার কাজের ধরন বলতে একটা জিনিস আমি বুঝতে পারলাম, এখানে আসা যখন আসছি প্রথম তখন মানে ভাবি নাই যে চল্লিশ দিনে পারবো কিনা।
জি জি
তো আমি আসছি আজকে প্রায় সতেরো আঠারো দিন হয়েছে, আল্লাহ দিলে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, সব কাজ কমপ্লিট করে ফেলছি।
জি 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 সতেরো দিনে মানে একটা মোবাইলের যে কোনো সমস্যা হলে ইনশাল্লাহ মানে এটা রিপেয়ার করতে পারবেন নাকি?
ওইরকম কিছু না বলতে আইসি আইসি সহকারে মোবাইলের এভরিথিং সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ডায়াগ্রামটা বোঝার বাকি।
কমপ্লিট হয়ে গেছে আর কি। বলেন কি ভাই, মা তিরিশ দিনে কমপ্লিট হয়ে যাবে।
আশা করি তিরিশ দিনের ভিতরে সব কমপ্লিট করে ফেলবো। জি ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন ভাই? আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি বাড্ডা আফতাবনগর থেকে।
বাড্ডা আফতাবনগর থেকে। মূলত আপনি ঢাকা শহরেই আছেন বর্তমানে, ঢাকা ওনাদের প্রতিষ্ঠানের কাছাকাছি আর কি।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কতদিন ধরে আছেন এই জায়গায়?
আমি এখানে সতেরো দিন যাবত আছি।
সতেরো দিন যাবত কোচিংটা চলতেছে আপনার আর কি, রানিং সতেরো দিন, চল্লিশ দিনের ভিতরে সতেরো দিন অলরেডি চলে গেছে।
জি জি জি, সতেরো দিন। জি, আর আমাদের বলা হয়েছে এখানে তিরিশ তিরিশ দিনে এই কোর্সটা কমপ্লিট হয়ে যাবে।
জি জি
যদি আমাদের কোনো দুর্বলতা থাকে তাহলে বাকি দশ দিনে সে কাভার করে দেবে।
জি জি কাভার করে দিবে দশ দিনে, বাকি দশ দিনে।
জি রুবেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এনারা যেভাবে আর কি কাজটা শিখাইতেছে, আসলে কি এটা আপনি শিখার পরে যে অ্যাপ্লাই করতে পারবেন কিনা, মানে কাজটা অন্য মোবাইলে করতে পারবেন কিনা এরকম ভাবে?
জি হ্যাঁ জি, ইনশাল্লাহ। রুবেল ভাই যেভাবে মানে ধরে ধরে শিখেতে, যদি কেউ যদি না বুঝে, এ, বারবার দেখে, সে দেখে মানে কাজটা কিরকম করে, মানে যদি যদি হাতে হাত হ্যাঁ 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 হাতের কা- হাতের কাজটা সে দেখে ভালো মতন, যদি কেউ দুর্বলতা থাকে সে সে সেটা সেটার উপরেই বেশি বেশি করা- করায় মানে।
জি জি, মানে টোটালে একদম হাত, জি জি, বেশি বেশি কাজটা করায় যাতে মুখস্থ হয়ে যায় একদম, এটা না বলে আর কি, না থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি, দুর্বলতা না থাকে, না থাকে।
আচ্ছা, এই কাজটা শিখে কি ইয়া কি করতে চাচ্ছেন আর কি?
আমি এই কাজটা শেখার পরে একটা দোকান দিতে চাচ্ছি।
জি জি, এর আগে কি করছিলেন?
তারপরে আমি এর আগে আমি পড়ালেখা করতেছি,
মানে রানিং স্টুডেন্ট আপনি?
Running student.
বলেন কি ভাই, স্টুডেন্ট অবস্থায় আপনি তো ইয়া ব্যবসায়িক হতে চাচ্ছেন আর কি, মোবাইল রিপেয়ারের একটা শপ দিতে চাচ্ছেন।
জি জি জি।
এখন আপনার মতে এই ব্যবসাটাকে আসলে গ্রো করবে কিনা, মানে লাভজনক হবে কিনা?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ জি, এটা বর্তমানে যে দেখতেছি মানে এই মোবাইল সার্ভিসিং পেশায় ভালোই প্রফিট মানে মুনাফা দিয়ে থাকে।
যারা রিপেয়ার করে বা আমরা যারা ভুক্তভোগী যারা করতে যাই তখন বোঝা যায় আর কি কতটুকু এটার উপরে পয়সা আছে আর কি এটার উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লা- এটা হলো লাভ। হ্যাঁ হ্যাঁ, এটা লাভজনক একটা ব্যবসা।
ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন কিসের কাজ করতেছেন ভাই?
আমি পাওয়ার আইসির কাজ করতেছি আর কি।
মানে পাওয়ার আইসির কাজটা শিখতেছেন আর কি।
জি হ্যাঁ, এটা উঠাইয়া রিবোলিং করে আবার পুনরায় লাগাইতে পারছি।
এটা এটার পুনরায় লাগাইতে হবে ক্ষতি ছাড়া নাকি, মানে যাতে যার স্মার্টফোন তার যাতে ক্ষতি না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশে অনেক ছোট ছোট কম্পন আছে তো, ওগুলো, হ্যাঁ ওগুলো ওগুলো যেন জায়গাটা জায়গায় থাকে, তারপর ওইভাবে তুলতে হবে আর কি, নিখুঁত নিখুঁত ভাবে।
জি জি, একদম সেটা খালি চোখে দেখা খুব টাফ আর কি, মানে নিখুঁত ভাবে কাজটা শিখতে শিখাইতেছে আপনাকে আর কি।
হ্যাঁ, নিখুঁত ভাবে।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি আছি মাদারীপুর থেকে।
মাদারীপুর থেকে আসছেন।
জি, মাদারীপুর।
এখন অবস্থান কোথায় করতেছেন আর কি, মানে কোথা থেকে কাজটা শিখতেছেন? মাদারীপুর থেকে তো রেগুলার আসা যায় না,
না, এখন ওই যে ভাইয়ার কোচিং সেন্টারের সাথে থাকার ব্যবস্থা আছে তো।
মানে টোটালি থাকা খাওয়ার সম্পূর্ণ কোচিং সেন্টারই আর কি, মানে জায়গায় থাকে, থাকার পর খাওয়া দাওয়ার পরেও এই জায়গায় কাজটা শিখাই দিবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থাকার।
আচ্ছা, আপনাকে বলছে কতদিনে কাজটা শিখাই দিবে ভাই?
আমাদের কোর্স হলো চল্লিশ দিনের, অলরেডি তিরিশ দিনে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে সম্ভবত, আশা করা যায়।
আশা করা যায় তিরিশ দিনে পর, চল্লিশ দিনের পর কি আপনি নিজে একটা দোকান দিতে পারবেন? এই কনফিডেন্স কি হবে মনে হয় এখন?
হ্যাঁ হ্যাঁ, পারবো ইনশাল্লাহ, এখন তো মনে হয় আর কি পারবো।
এখন মনে হয়, প্রথমে মনে হয় নাই।
হ্যাঁ, আমাদের অনেক কাজে সফট হয়ে গেছে, এখন শুধু জাস্ট ডায়াগ্রামটা বাকি আছে।
জি জি জি,
তারপরে আবার কিছু কিছু রোগ, এখন আমাদের কাজ শেষ, বাট কিছু রোগ বাকি আছে, রোগ চিনার বাকি আছে আর কি। রোগগুলো চিনতে পারলে আমরা সব সফল আর কি।
মানে কোন মোবাইল ধরলেই যাতে বোঝা যায় যে এটার এই রোগ, রোগ না ধরতে পারলে আর কি কাস্টমারের সাথে ডিলিং করা যাবে না, প্লাস তার থেকে টাকা ওইভাবে চার্জও করা যাবে না, মানে এই রোগগুলা ধরার আর কি আপনাকে শিখাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, জি জি। হ্যাঁ, কিছু কিছু বাকি আছে রোগ, অনেক রোগেরটা বইলা দিছে, আবার কিছুটা বাকি আছে আর কি।
জি জি, যে কোন মোবাইলে আনলেই যে এটা এই সমস্যা অটোমেটিকলি বুঝতে পারেন, এটা শিখাই দিছে আর কি।
জি।
আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি গাজীপুর জেলা কালীগঞ্জ থানা।
গাজীপুর জেলা কালীগঞ্জ থানা থেকে আসছেন।
জি।
আপনি কি রেগুলার ওই জায়গা থেকে আইসা ডিউটি করেন?
না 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 না, এখানেই থাকার সুব্যবস্থা আছে।
মানে থাকার সুব্যবস্থা আছে, থাকা খাওয়া দুটোটাই এই জায়গায় থাকে।
জি, প্লাস খাবার সুব্যবস্থাও আছে।
আচ্ছা, আপনাকে কতদিনের কথা বলছে?
আমাকে বলছে যে তিরিশ দিনের মধ্যে কমপ্লিট হবে, যদি আমি দুর্বল মানে যদি কাজটা না বুঝি তাহলে আরো চল্লিশ দিন মানে বাড়তি দশ দিন সময় দেওয়া হবে।
জি জি জি, বাড়তি দশ দিন ওনারা সময় আপনাকে দিবে, মানে নিজে থেকেই দিবে।
জি জি জি
আচ্ছা, এখন পর্যন্ত আপনার কি মনে হয় যে আপনি এটা দিয়ে কিছু করতে পারবেন?
জি আলহাম জি আলহামদুলিল্লাহ, আমার মোবাইলের হার্ডওয়্যার জনিত যত সমস্যা আছে এগুলো কীভাবে সলিউশন করতে হয় সবকিছু দেখাই দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ পারবো।
জি জি, আর যথেষ্ট পরিমাণে মেশিন পত্র আছে, এগুলি তো আপনাকে বুঝাই দেয় যে এটা দিয়ে এটা এইভাবে করতে হয় নাকি?
জি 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 হ্যাঁ হ্যাঁ, কোনটা কত হিট রাখতে হবে, কখন কোনটা দিয়ে কি করবো, কিভাবে উঠাইবো।
ওনারা ভিডিওতে, বিগত ভিডিওতে যেভাবে বলছে যে এই সার্ভিসগুলো আমরা দেই, আসলে কি দেয়?
জি জি, সবকিছুর মিল পাইছি, একবারে হাতে কলমে ধরে কাজ শেখানো হয়ে যায়।
একদম হাতে কলমে, মানে মিল মানে মিলিয়ে আছে, যেভাবে ভিডিওতে বলছে ওইভাবে এখন আইসা পাইছেন।
জি জি, মিল আছে। জি জি, আমিও মূলত একটা ভিডিও দেখে এই জায়গায় আসছি, ভিডিওর সাথে একবারে মিল পাইছি আলহামদুলিল্লাহ।
জি জি, মিল পাইছেন যে বা আমরা এইভাবে কাজ শিখাই, এইভাবে এইভাবে হয়, সেম টু সেম পাইছেন আর কি।
জি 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 জি।
ধন্যবাদ ভাই। স্টুডেন্টদের সাথে তো কথা বললাম, এক একজন এক এক জায়গা থেকে এক এক জেলা থেকে আসছে আর কি, অনেক দূর দূর দূরান্ত থেকে আসছে।
জি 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 ভাই,
তো মূলত আপনি এই জায়গায় একটা স্মার্টফোনের কি কি কাজগুলি শিখান আর কি?
জি ভাই, যারা একদম নতুন, মানে যারা একদম কিছুই বুঝে না, তারা তো জিরো থেকে শিখাইতে হবে।
জি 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 জি,
জিরোর জন্য যত ধরনের mobile, back shell change, battery change, camera, তারপরে চার্জিং পোর্ট, যেটা চার্জিং পোর্টটা বিশাল প্রবলেম, এটা চলতেছে।
বিষয় এখন এটা খুবই চলতেছে একদম
তারপর যে কোনো ধরনের মোবাইল কিভাবে খুলতে হবে, এটার একদম সহজ টেকনিক, একদম সহজভাবে টেকনিক দিয়ে দেই কিভাবে সলিউশন করতে পারে আইফোন প্লাস অ্যান্ড্রয়েড, হ্যাঁ দুটোটা।
সহজ। জি জি, আইফোনও আর আইফোনের কাজটাও শিখাই দিতেছেন এ জায়গায় একদম।
জি জি,
আচ্ছা, মানে এভরিথিং বাটন মোবাইল থেকে আইফোন পর্যন্ত যত স্মার্টফোন আছে সব।
একদম বাটন থেকে স্মার্টফোন যে কোনো মোবাইলের খোলাখালি একদম খুব সহজে করতে পারবে ইনশাআল্লাহ। আর যদি না পারে আমি আরো টাইম দিই, কোনো টাইমের জন্য এক্সট্রা না। আমার কম টাইমে কেন পারি আমি?
জি জি,
কারণ আমি লং টাইম দিই।
লং টাইম।
যেরকম তিনটা তিরিশ থেকে শুরু করে রাত্রের নটা পর্যন্ত কোনো বিরতি নেই, ছয় ঘন্টা ক্লাস, মানে টানা আমার ছয় ঘন্টা, প্লাস রাত্রে যদি কারো এনার্জি থাকে খাবারের পরে আবার অনেকে আসে।
জি জি, কোনো বিরতি নাই। জি জি, আর আপনার এই জায়গায় স্টুডেন্টরা যেটা বললো সম্পূর্ণ সুব্যবস্থা করা আছে, মানে থাকা খাওয়ার সম্পূর্ণ সুব্যবস্থা করে দিচ্ছেন আপনি নিজে।
জি আলহামদুলিল্লাহ, সুব্যবস্থা আছে। জি জি,
আচ্ছা, আমার মনে হয় যেটা হলো পরিশ্রম কোনো সময় বৃথা যায় না, যারা পরিশ্রম করবে তারা হান্ড্রেড হান্ড্রেড এটা পাবে।
না অবশ্যই না বা এটা আলহামদুলিল্লাহ ভাই, অন্য অন্য জায়গা জানি না, আমি কয়েকটা ট্রেনিং সেন্টার ঘুরছি, আলহামদুলিল্লাহ।
জি জি,
আমি কি দেখি আমার ট্রেনিং সেন্টার আসলে স্টুডেন্ট যাইতে চায় না, কেন?
যাইতে চায় না।
সব উন্মুক্ত, যে সত্য কথা, এই যে সব ওপেনলি, এবং টাইম বেশি, যেরকম সকালে বাসে অনেকে করে গেছে ভাই আটটু করলে ভালো হচ্ছে, এগুলো এ মজা পায়।
জি জি, মানে সব ওপেন করে দেওয়া। জি জি, আর একটু করলে
আর আমার টুলসের জন্য কোনো বাধ্যকতা নাই, সবাইকে আমি প্যাকেজ দিয়ে রাখছি, যার যেটা দরকার সেটা আমি দিয়ে রাখছি, কোনো বাধ্য নাই, সব আমি দিই, পেস্ট পেস্ট যত লাগবে তত দিয়ে রাখছি।
বাধ্যকতা নাই। জি জি, মানে যেটা দরকারি সেটা।
এই যে আমি কোনো লিমিট নাই যে এটা এটা দিয়ে করতে হবে, কোনো কিনতে হবে না, ওই টাকার মধ্যে বলবো নি টাকা, এই প্যাকেজ, এই যে পেস্ট, এই পেস্ট উন্মুক্ত, যার যত দরকার।
জি জি, ওই টাকার ভিতরেই থাকবে, উন্মুক্ত, যার যতটুক লাগবে নিয়ে কাজ শিখতে থাকে,
এবার এই যে রিফিলিং পেস্ট, যার যতটুকু দরকার, এই জন্য লিমিট নাই, যে যত করো তার তত হাত ক্লিয়ার হবে।
লিমিট নাই, হাত ক্লিয়ার হবে,
এই জন্য সবাই বলে আর একটু সময় হলে ভালো হয়, কিন্তু আলহামদুলিল্লাহ এর মধ্যে অনেকে সন্তুষ্ট।
সন্তুষ্ট, মানে যতটুকু সময় লাগে।
আমি আমি নিজেটা নিজে বলি কেন সন্তুষ্ট, তারপর যদি সন্তুষ্ট না হয় আমি হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট করার চেষ্টা করি।
জি জি,
কেননা ভাই এরা আমার বর্ষি, বর্ষির আদার, আদার যদি দেই তাহলে মাছ রিসিভ করবে, আর যে আর মাছ যদি না আসে তাহলে আমি খাইতে পারবো না।
একদম। জি জি, বলসের আধার আসবে। একজন মানুষ যখন কাজ শিখে তার এলাকায় যে কাজটা করবে তখন অন্যরাও জিজ্ঞাসা করবে যে আপনি কোথায় কোচিং করছেন, তখন অবশ্যই আপনার সেই নামটা আসবে, অটোমেটিকলি চলে আসবে।
হ্যাঁ অবশ্য অবশ্যই অবশ্যই আমার এখানে আগে যারা ট্রেনিং করে গেছে তারাই লোক পাঠাইছে, ওই ওই রুমে আর আছে আমার লোক পাঠাইছে, শিখে, হ্যাঁ ভালোভাবে কাজ শিখে যাবে।
জি জি, যে ওই জায়গায় কাজটা শিখে আসেন, ওই জায়গায় কাজটা ভালো।
এই সেই মানে আমার কথা হলো সবাইকে সত্য কথা বলবে, কারণ আমার দ্বারা আমি আমার আমার তো ওনারা টাকা দিচ্ছে, আমি ওনাদের যা যত শিখানো দরকার তত শিখাবো।
জি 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 জি
ওনারা আমার জন্য কেন মিথ্যা কথা বলবে?
জি জি,
মিথ্যা কথা বললে ওনারাই গুণাগার হবে, আমি হব না।
একদম
হ্যাঁ যতটুকু পারছি অতটুকু ওনারা বিভিন্ন বর্ণনা করলে আমার, কারণ আমি চাই না আমার ক্ষতি হোক, আমি চাই না তাদের ফিউচারের ক্ষতি হোক, আমি যতটুকু পারি হান্ড্রেড পার্সেন্ট শেখানোর চেষ্টা করি।
একদম। জি জি, শুধু শুধু একটা আশা দেওয়ার কোনো মানেই হয় না, যার যেটা দিয়ে সম্ভব হবে সেটা, সবাই যে এক কাজ করে।
মানে হয় না। এই যে প্রথম প্রথম অনেকে এই মাইক্রোস্কোপ লাগে ভাই এটা ছাড়া কেমনি কাজ করবো, হ্যাঁ হাতে গোনা কয়েকজন ছাড়া সবাই পারতেছেন নি ভাই?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
সত্য কথা বলবেন, কম্পোনেন্ট সুন্দরভাবে লাগাইতে পারতেছেন তো, যেটা সবচেয়ে বড়।
পারতেছেন পারতেছেন। মাইক্রোস্কোপ ছাড়া কি এমনি পারতেছেন?
অবশ্যই।
হ্যাঁ তারপরও আমি মাইক্রোস্কোপের ব্যবহার দেখাই, আমি বলি কি এখানে বেকার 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 তাদের জন্য, কেননা এই একটা মাইক্রোস্কোপের দাম হলো পঁচিশ হাজার টাকা, সে পঁচিশ হাজার জোগাড় করতে পারবো না, কাজও স্টার্ট করবো না, কাজ কি বয়ে থাকবো?
অবশ্যই। বেকার যারা আছেন তারাই আসেন। পঁচিশ হাজার টাকা। না না না, তারপর কিনেন।
আমার কত টাকা কামান পরে কেন, এক কথা শেষ। ওনা আমি আনবো মাইক্রোস্কোপ দিয়ে দেবো, সে ব্যক্তি যাইয়া আইসি রিবিলিং করতে পারবো না মাইক্রোস্কোপ ছাড়া, তাহলে হ্যাঁ কীভাবে সে টাকা কামাবে?
একদম একদম,
টাকা কামানো পরে পঁচিশ না পঁচিশ হাজার টাকা দিয়ে কামানো কি, আমাদের মাইক্রোস্কোপ পঁচিশ হাজার টাকা দাম আমারও আছে, তখন এক লাখ টাকা দেবে কি লস হবে বাস।
টাকা আসবে কিনবে। একদম।
কিন্তু কাজ করতে হবে। মানে আমার কথা হলো আমি বেকারত্ব চ্যালেঞ্জ নিছি, অল্প খরচে জানি কাজ করে বাপ মাকে হ্যাপি করতে পারে, সংসার চালাইতে পারে, এবং কি আমার জন্য যা যা আল্লাহ আমার জন্য দোয়া করতে পারে।
জি জি, একদম একদম
কারণ আমি চাই, আমি এখানে টুলসের ব্যবস্থা করতেছি, সামনের মাস থেকে ভালো একটা প্যাকেজে টুলসও দেবো, টুলসও টুলস অল্প খরচের মধ্যে।
একদম। জি জি, মানে টুলসও দিয়ে দিবেন, এটা একদম অল্প খরচের ভিতরে সরাসরি কোচিং এর পর সরাসরি চলে যাবে।
কারণ আমি পাইকারি, হ্যাঁ হ্যাঁ সরাসরি অনেক কাজ যদি দোকান দেয় নিয়ে যেতে পারবে, যদি পরে বলে পাঠাইতে পাঠাই দিতে পারবো।
জি জি
আর টুলসের ব্যবহার করেন কেন, এগুলো পাইকারি রেটটা যেটা যেটা দরকার ওটাই, যেরকম আমাদের তাতাল, এই তাতাল দিয়ে আইসি কাজ করতে পারবে, কিন্তু আবারই আটশো পঞ্চাশ, এটা আটশো পঞ্চাশ টাকা মাত্র, আবারই উনি আট হাজার টাকা দামের তাতাল দিয়ে কাজ করতে পারবে।
জি জি জি, এইটা কাজ করতে পারবে। এটা হলো অভিজ্ঞতার উপরে, ব্যবহারের উপরে থাকবে।
শুধু হলো ব্যবহার, অভিজ্ঞতার উপর, ব্যবহারের উপরে। কেন ভাই হঠাৎ করে ভাই দামি জিনিস দিয়ে তো সবাই পাড়ার মধ্যে চলতে অনেকে ভালো লাগে, হ্যাঁ ঠ্যাটারির মধ্যে অনেক চলতে ভালো লাগে না, সে ব্যক্তি যদি ঠ্যাটারি দিয়ে চলতে পারে, পাটারা ইজিলি চলতে পারবে।
জি জি, একদম। আপনার এই জায়গায় তো চল্লিশ দিনের কোচিং করতে হয়।
জি জি
একটা লোক যদি বিভিন্ন জেলা পর্যায় থেকে আসতে চায় তার সুযোগ সুব্যবস্থা সবকিছু রাখছেন।
জি,
তো মূলত চল্লিশ দিন উনি যদি কাজটা শিখতে চায় এবং কি থাকা খাওয়া বাবদ টোটালি ওনার কত টাকা খরচ পড়বে আর কি?
হ্যাঁ খরচ পড়বে। আচ্ছা আচ্ছা, নর্মালি আমি বুঝাই।
জি জি
আমার এখানে দুইটা লেভেল, একটা হলো বেসিক লেভেল, একটা অ্যাডভান্স লেভেল।
জি জি
বেসিক লেভেলে থাকতেছে আইফোন, সহজে কিভাবে খুলতে হয়, iPhone plus Android.
আইফোন, Android,
Android এটার জন্য কোর্স ফি বেসিক, মানে বেসিক বলতে কাকে বলে, খোলাখালি ডিসপ্লে, টাচ ডিসপ্লে, কিভাবে ডিসপ্লে উপরে গ্লাস কাটতে হয়, ক্যামেরা, চার্জিং পোর্ট, যে কোনো মোবাইল খোলাখালি আইফোন সহকারে, এটা অনলি পনেরো হাজার টাকা।
জি জি
কত?
অনলি পনেরো হাজার টাকা কোর্স।
পনেরো হাজার টাকা কোর্সটা।
এটার ভিতরে কি কি থাকতেছে বলতে খোলা খুলি যেগুলি থাকতেছে,
এই সব ধরনের মোবাইল খোলাখালি। হ্যাঁ, তারপর রয়েছে আমাদের motherboard, dual decker আইসি, কিভাবে জি ডাবল ডেকার আইসি যেটা বলে, এবং সিঙ্গেল আইসি, যত ধরনের ছোটখাটো যত আইসি আছে কিভাবে সলিউশন করবে সে সেভাবে টেকনিক, সহজ টেকনিক যে কোনো ফোনের।
motherboard, ডুয়েল ডেকার আইসি, জি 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 যে কোনো ফোনের একদম,
এবং আইফোনের পর্যন্ত, আইফোনের ছোটখাটো যত আইসি আছে, শুধু সিপিআর সিপিআর ন্যান্ড ছাড়া, কিন্তু এছাড়া অ্যান্ড্রয়েডের অল আইসি, অ্যান্ড্রয়েডের কি অল আইসি, অ্যান্ড্রয়েডের অল আইসি, দুইটা অ্যাডভান্স কোর্স বলে, এটা কি বলে, এটা basic course, এটা অ্যাডভান্স কোর্স।
জি জি সিপিআর ন্যান ছাড়া all all I C অ্যাডভান্স course
এই অ্যাডভান্স কোর্স অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা। এটাও কি চল্লিশ দিন লাগবে?
এটা টোটাল প্যাকেজ নিলে চল্লিশ দিন, সিঙ্গেল সিঙ্গেল।
টোটাল প্যাকেজটা নিলে চল্লিশ।
যদি এটা হলো যারা অলরেডি মার্কেটে কাজ করতেছে তারা, হ্যাঁ তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য অনেক পনেরো দিন লাগবে।
রানিং কাজটা করতেছে, এই কাজটা জানে না,
কিন্তু যদি নতুন স্টুডেন্ট নেয় প্যাকেজ, এটা প্যাকেজটা আসবে, তখন আমি প্যাকেজটা নতুন স্টুডেন্টের জন্য, যারা মার্কেটে টাকা কামাইতেছে তাকে দিতে সমস্যা হবে না।
পনেরো দিন লাগবে। এই পুরো একটা প্যাকেজ আসবে, পুরো
নতুন বেকার, এক কথা বেকার, বেকার গেমস খেলে, কি খেলে, গেমস খেলে, নামাজ পড়ে না, এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ সুবিধা আছে
নতুন স্টুডেন্টের জন্য একটু কষ্ট হবে কি, গেমস খেলে তাদের জন্য একদম মানে সম্পূর্ণ সুযোগ সুবিধা দেওয়া থাকতেছে একদম।
আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে নামাজটা আমি বন্ধ দিই।
নামাজের টাইমে বন্ধ থাকে, যে কোনো কাজ বন্ধ থাকবে আর কি।
জি, এই দুইটা কোর্স যদি কেউ নেয় এট টাইম, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে তাহলে সিঙ্গেল সিঙ্গেল রেট, যেটা আর কোনো ডিসকাউন্ট নাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট নাই। আর দুইটাই যদি একসাথে করে
হ্যাঁ, আর যদি ডুয়েলটা দুইটা একসাথে নেয় তাহলে দশ হাজার টাকা ডিসকাউন্ট,
দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে।
অনলি পঁচিশ হাজার টাকার মধ্যে ফুল কোর্স করতে পারবে।
পঁয়ত্রিশ হাজার টাকার কোর্স মাত্র পঁচিশ হাজার টাকায় পাবে,
জি, এই অ্যাডভান্স কোর্সটা অনেক জায়গায় পঁচিশ থেকে একান্ন হাজার টাকা পর্যন্ত নেয়, যে এটা অনলি আমি বিশ হাজার ডাবল টাকার পর্যন্ত শিখাই দিই একদম সহজে, কারণ আমার কস্টিং কম, আমার স্টাফের বেতন কম, আমি আহামরি কামাইতে চাই না, আমি যতটুকু দরকার ততটুকু আলহামদুলিল্লাহ।
একান্ন হাজার টাকা পর্যন্ত নেয়, ডাবল ডেকার আইসি পর্যন্ত শিখে নেয়। জি জি এক
এবং কি প্রত্যেকটা মাদারবোর্ড দেই, তিন থেকে চারটা মাদারবোর্ড করে দেই, জিজ্ঞেস করলে করতে পারেন ভাই মাদারবোর্ড দেই কি না।
প্রত্যেকটা মাদারবোর্ড
হ্যাঁ, অলরেডি একটা রানিং দিয়ে রাখছে, আর একটা ডেট দিয়ে করতেছে।
সবাইকে মাদারবোর্ড দিছে, ডেট দিয়ে করতেছে।
এই যে মাদারবোর্ড ওই দেখেন, প্রত্যেকটা মাদারবোর্ড দেওয়া হয়
এই যে এগুলি সব মাদারবোর্ড। আসলে সব সময় যদি আপনার প্র্যাকটিক্যাল না শিখে তাহলে এটা বুঝতে পারবে না।
না, অবশ্যই না,
অরিজিনাল প্রোডাক্টের উপরে যদি অ্যাপ্লাই না করে আসলে এটা মাথায় থাকে না।
না থাকবে না।
আসলে যদি ডুপ্লিকেটের উপরে করে তখন এটা যায় অরিজিনালের সাথে মিলে না।
তারপরে আমার কথা হলো কি ভাই, এখানে শেষ না ভাই, চল্লিশ দিনে পারে নাই তা না, তিরিশ দিনে পারে না তা না, যদি উনি দশ বছর পর্যন্ত আসে, আমি যদি মৃত্যু বহন না করি ইনশাল্লাহ দশ কেন পনেরো বছর পরে যদি আসে বলে ভাই আপনার ছাত্র ছিলাম, ফ্রি সার্ভিস, ফ্রি, কোনো টাকাই লাগবে না, থাকা খাবারের জন্য বহন করবে, আর এক টাকা লাগবে না, আমি টাকা কাজ শিখাই দেবো একদম আজ জীবন লাইফ গ্যারান্টি, আমার লাইফ গ্যারান্টি, যতদিন পর্যন্ত আমি সুস্থ আছি কোনো টাকা লাগবে না।
জি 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 একদম ফ্রি সার্ভিস, একদম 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 আপনার লাইফ গ্যারান্টি, আপনি যতদিন বেঁচে আছেন সুস্থ থাকবেন।
কারণ আমার কথা হলো কি, এখন যাই অনেকে অনেক কাজে চলে যাবে, এই কাজে থাকবে না, আমি জানি সকাল বছর শিখতেছে, থাকবে না পরবর্তীতে।
জি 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 জি
আর এই ইলেকট্রিক কাজটা যদি কেউ করতে পারে ইনশাল্লাহ কম্পিউটার কাজ সে বেশি দিন লাগবে না কাজ শিখতে। কারণ এখানে আমি যেভাবে কম্পোনেন্টের পরিচয় শিখাই, এই যে যে কোনো কম্পোনেন্টের কাজ কি কি, ক্যাপাসিটর, রেজিস্টর, কয়েল, এগুলোর কাজ কি কি, কোনটার কি করলে কি হবে সম্পূর্ণভাবে বুঝাই দেই, এগুলো এ টু জেড।
একদম। জি জি এ টু জেড একদম।
আর যাক আলহামদুলিল্লাহ ভাই, কথা বলাটা আমাদের আসলে বুঝতে পারবে আমরা কি শিখে না শিখে।
আর যারা অবশ্যই বিস্তারিত জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ
নাম্বারে যোগাযোগ করতে। জি আলহামদুলিল্লাহ। আমাদের কোর্স ফিটা অনলি ডিসকাউন্ট অফার বর্তমানে চলতে আছে, এটা বেশি দিন থাকবো না। অনলি পঁচিশ হাজার টাকা নিতেছি ফুল প্যাকেজ, যারা নতুন স্টুডেন্ট।
ফুল প্যাকেজ নতুন স্টুডেন্টের জন্য একদম
জি জি নতুন স্টুডেন্ট জন্য, এটা সীমিত জন্য, থাকার জন্য, থাকা খাওয়ার জন্য থাকা ফ্রি, বর্তমানে কোর্সে থাকা ফ্রি, একদম ঢাকা শহরে থাকা ফ্রি দেওয়াটা ভাই বুঝেন।
থাকা ফ্রি, একদম ফ্রি, একদম। আচ্ছা,
তারপরে খাবারের জন্য অনলি পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ মাসে মাসে পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা কি মাস?
এবং খাবারের মানটা আমি দিন দিন অ্যাপ্রুভ করতেছি, যেন অনেক স্টুডেন্ট থেকে আমি নেই তথ্য নেই আসলে কি খাবায় না খাবায়, দিন দিন আমি নেই।
যাতে
এর জন্য যদি এক দুইশো টাকা বাড়তি লাগে সেটা বহন করতে হবে।
একদম
দুই বেলা আমার মেসে, আলো সব ঘরোয়াভাবে খায়, যদি আমার মেসে খায় তাহলে অনলি দুই বেলা পঁয়ত্রিশশো টাকা।
একদম এটা কথার আলাপ সাপেক্ষে হবে আর কি।
যদি আমার কন্ট্যাক্ট আছে হোটেলের সাথে, অ্যাজ এ উইশ, সে যেখানে খুশি সেখানে খায়, এটার সাথে আমার কোনো বিজনেস না, এটা ওনাদের সার্ভিসের জন্য বাস এতটুকু
জি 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 সার্ভিস, যাতে ওনাদের নিজে থেকে অনেক কিছু খুঁজতে না হয়, সহজে যাতে লাইনটা পায়,
না। এইটি যদি কেউ তারা যারা তিন বেলা খাবে ওটার জন্য কন্ট্যাক্ট আছে অনলি পঁয়ত্রিশশো টাকা, একই কন্ট্যাক্ট, এটা হোটেলে।
একই কন্ট্যাক্ট থাকতেছে
আর বাসায় গেলে পঁয়ত্রিশশো টাকা দুই বেলা।
দুই বেলা
বিবরণ এটাই ভাই। আর ইনশাল্লাহ সবাই আসেন, আমাদের আমাদের ট্রেনিং সেন্টার পরিদর্শন করেন, এবং কি যদি না আসতে পারেন আমার প্রতি এতটুকু বিশ্বাস রাখেন, অনলি দুই হাজার টাকা দিয়ে আমার সিট বুকিং দিবেন। হ্যাঁ, বাকি টাকা যেদিন আসবেন, এর যেদিন ক্লাস শুরু হবে এর একদিন যেদিন আসবেন সিট বুঝাই দেওয়ার আগেই আপনি বাকি তেরো হাজার টাকা দেবেন, তাহলে কত হয় পনেরো হাজার। আর বাকি যে দশ হাজার থাকে, এই দশ হাজার টাকা দশ দিন পর আমার পেমেন্ট করে দিতে হয়, আমার ক্লাসের দশ দিন পর পেমেন্ট করতে হয় ইনশাল্লাহ।
পনেরো হাজার টাকা দশ দিন পর আর কি।
এর মধ্যে আবার যদি দেখি আমি দুই দুই একদিন ক্লাস করানোর পরে দেখি না এই স্টুডেন্ট দ্বারা হবে না, তার কাছ থেকে এক টাকাও আমি রাখি না, সব টাকা দিয়ে তাকে বলি ভাই তোমার দ্বারা হবে না, কষ্ট করো না, কেন আমি চাই না তোমার পঁচিশ হাজার টাকা আমার পকেটে আসুক, আমার এটা হারাম হোক।
জি জি
আমি চাই আমি হালাল ভাবে, আমি যতটুকু কামাবো হালাল ভাবে কামাবো।
জি জি একদম
হ্যাঁ আমি যতটুকু পারি আমি অতটুকু শিখাবো, বেশি পারবো না কমও শিখাবো না।
কমও শিখাবেন না। ও
বাস সবার জন্য এটাই রিকোয়েস্ট। ইনশাল্লাহ যদি যারা কাজ শিখতে চান একবার হলো আমার সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে বিস্তারিত জানেন, তারপর ইনশাল্লাহ বুঝতে পারেন আসলে আমরা কি কি শিখাই ডিটেলসে বলবো।
একবার হলো
আর সবাই কাজ শিখেন, কাজ শিখে টাকা উপার্জন করেন।
জি জি
ম্যাক্সিমাম লোক বিদেশ চলে যেতেছে, কই যেতেছে বিদেশে, কাজটার চাহিদা বিদেশ বেশি, তাই বেশিরভাগ ইটালির, আমার এখানে ইটালি বেশিরভাগ ইটালির জন্য মনে হয় এখন ইটালির ভিসা একটু সস্তা হয়ে গেছে না, যাওয়ার পথে তো সবাই ইটালির জন্য, সহজ এলে ইটালি যাইতেছে ম্যাক্সিমাম ইটালি।
বিদেশ, জি জি মানে সহজ হয়েছে ইটালির জন্য একটু, মানে কাজটা শিখবে আর ইটালি চলে যাবে।
এই জন্য ভাই আপনারা বেকার না বসে থাকা, ইটালির জন্য লাইন দিচ্ছেন, ওই দেশে ওই দেশে লাইন দিচ্ছেন, কাজটা শিখে যান। অনলি পঁচিশ হাজার ভাই, অনেক টাকা তো নষ্ট করে ফেলাম ভাই।
জি জি
এই কাজটা শিখে আপনারা আজীবনের জন্য একটা কাজ শিখে গেলেন, নিজের মোবাইলটা অন্তত ঠিক করতে পারবে।
একদম একদম।
আর এই কাজ শিখা বিশ তিরিশ হাজার না ভাই, আমার মার্কেটে আমার দোকান আছে চারটা, আলহামদুলিল্লাহ কামাইতে দেখি একটা দোকান চার পাঁচ জন করেও কাজ করে।
জি জি, চার পাঁচ জনও কাজ করে, তাহলে ওই হিসাব করলে তো বোঝা যায়।
হ্যাঁ ভাই, মোতালেব প্লাজা এক দোকানে তিন চারজন পাঁচজন করে কাজ করে, টাকাটা কি না কামাই কাজ করে?
জি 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 জি,
হ্যাঁ, একটা একটা লোক যদি সে সেন্টারে কাজও করে, গার্মেন্টসে, তাও এখন বিশ হাজার থেকে পনেরো থেকে বিশ হাজার পায়। তো সে যদি কাম না করতে পারে তাহলে কি দোকানে বসে থাকে মাংনার থেকে?
বিশ হাজার জীবনও না।
এটাই যা সব ধরনের ব্যবসার টেকনিক, কিভাবে ব্যবসা করতে হবে, গ্লাস পলি, পাইকারি যেভাবে মাল আনতে হবে, সব ধরনের টেকনিক দিয়ে দেবো, শিখাই দেবো ইনশাআল্লাহ।
কোথা থেকে পাবে, কিভাবে আনতে হবে, সব এভরিথিং শিখাই দিবেন একদম হাতে কলমে।
ভাই আজকে এতটুকু পর্যন্তই, ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।